আপা আপনি খান কি?
কি বললেন? কি বললেন আপনি? আমি খান কি?
দেখেন এমন করতেছেন কা, আসলে আপনি খান কি?
চুপ বিয়াদব। মা, মা, মা,
কি রে, কি হইছে? আর কই যেতেছস তুই?
কই গেছিলে তুমি?
একটু রান্না করেছিলাম। আর তুই বড় দুপুরবেলা কই যেতেছস?
মা আসলে শহরে ছিলাম তো, গ্রামে আসলাম, ভাবলাম একটু গ্রামটা ঘুরে দেখি, এইবার হচ্ছে আর কি।
এই ঘুরা দেখবি ভালো কথা, এগুলা কি পরছস?
এগুলো কি পড়ছি মানে? মা এটা হলো মডার্ন ড্রেস, আর এটা বললে সমস্যা কি?
সমস্যা কি মানে? সমস্যা অবশ্যই আছে, এইটা গ্রাম দেশ, শহর দেশ না। আর তাছাড়া এইসব ড্রেস পরে যদি তুই এলাকায় আডস, নানান জন নানান কথা কইব, মানি তো ব্যাপার স্যাপার।
বাদ দাও তো মা, কে কি বলো না বললো এগুলো কানে নেওয়ার দরকার কি? এগুলো মাথায় নিও না তো।
ও অবশ্যই মাথায় নিমু, এটা আমার গ্রাম, আমি মাথায় নিমু না।
গ্রামে কি তুমি একা থাকো? আর মানুষ থাকে না? তুমি না খেয়ে থাকলে কেউ কি তোমার খাওয়াই দিব?
আরে এইটাই তো তোরা বুঝাইতেছে যে গ্রামে আর মানুষ থাকে।
থাকে, তাদের মতন তারা চলবে, আমার মতন আমি চলবো, তোমার মতন তুমি চলবা। মানুষের কথা এত ভাবার দরকার নাই।
আচ্ছা বাদ দে, তুই তো আমার কথা শুনবি না, তো তুই একা যাইস না, তোর বাপে আইলে তোর বাপের লগে পরে যাইস।
মা তুমি যে কি কও, আব্বা নিয়ে আমি ঘুরতে যাবো? তাছাড়া আব্বা তো বাড়িতে নেই, কখন আইবো না আইবো কোনো ঠিক ঠিকানা আছে? আমি একাই যাই।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া আমি আইতাছি।
কেন যাও কই?
নে, এটার ভিতরে কয়টা বিস্কিট আছে, রাস্তায় ক্ষুধা লাগলে খায় নিস।
বিস্কিটের প্যাকেট, এই বিস্কিটের প্যাকেট মা, এই বিস্কিটের প্যাকেট নিব না, তুমি রাখো তো, রাখো।
কে বিস্কিট প্যাকেট রেখে দেবো, রাস্তায় তোর ক্ষুধা লাগবে না, তুই খায় নিস ধর।
মা এটা তুমি রেখে দাও, তোমার খিদা লাগলে তুমি খাইও, না খাইতে খাইতে তুমি অনেক শুকায় গেছো।
তা অবশ্য তুই ঠিকই কইছস। কি রে, তুই কি আমার ঠেস মারা কথাগুলি তোর বাপের মতন?
না মা মজা করছি, তুমি এটা সিরিয়াস নিচ্ছ কেন? দাও থাক, বুঝছি এটা তোমার আর রাখতে হবে না, আমি নিয়ে যাই, খিদা লাগলে খাবো, না লাগলে ব্যাগে ঢুকাই রাখবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা, আর তাড়াতাড়ি আইসা পড়িস তোর বাবা আসার আগে।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা যা, ভালো করে যাইস।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নজরে নজরে রাখিয়া আমারে পীরিতের বান মারিলা। ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। না, কারোরই তো আসার কোনো নাম দেখতে পাচ্ছি না, কেউ আসবি না না কি করবি নি? বিষয়টা কি? আমি আসলে কেবা মানুষ, কেবা মানুষ আমি। আমি মিয়া সলফলের জন্য অপেক্ষায় থাকি, কেবা করে হবি কও? মিয়া মানুষ আমার অপেক্ষায় থাকবো, আমি মিয়া মানুষের অপেক্ষায় থাকবো, তা হয়? এটা হতে পারে না। উফ, বাজিয়ে গেল কত কও তো দেহি। সন্ধ্যার পরে কি মিয়া মানুষের সাথে কথা বলা যাবে? বর্তমান সবাই সবাই ভালো না। হুম, সন্ধ্যার পরে যদি মিয়া সল বললে কথা কই, তাহলে তো আমার এমন করে শেষ পিস সেই পাটার সাথে ঝাল পাটা করে বেটে। ও ও ও নাইস। এসো সুন্দরী, তোমার সাথে দুটো কথা কব, এসো। কি নাম?
কি নাম মানে? এই আপনি কে? হ্যাঁ, আপনাকে আমি নাম বলতে যাব কেন?
আমি
হ্যাঁ আপনি
আমি মানুষ।
মানুষ তো দেখতেই পাচ্ছি, মানুষ তো আর গরু ছাগল হয় না।
তা কোথায় যাবেন আপনি?
আবার একই প্রশ্ন, আমি কোথায় যাবো সেটা আপনাকে বলতে যাবো কেন?
না তা ঠিক, তা ঠিক, তা ঠিকই কয়েছেন। আসলে এই প্রশ্ন করা উচিত হয়নি, তবে আপনি আমার সাথে কথা কইতে পারেন, আমি মনে করি।
তাই আপনি একটু আস্তে কথা বলুন।
না তা ঠিক আছে, আসলে হয়েছে কি গলা আবার ইদানিং পাওয়ার বাড়িয়ে গেছে, বুঝতে পারছেন তো। তা কোথায় যাবেন?
কোথায় যাব সেটা কি আপনাকে বলতে হবে আঙ্কেল?
কি বললেন আপনি? আমাকে আপনি আঙ্কেল বললেন?
হ্যাঁ
আপনার মাথা মুথা কি ঠিক আছে?
শুনুন, আপনাকে দেখতে না পুরোটাই আঙ্কেলের মতো দেখা যায়।
আশ্চর্য ব্যাপার হয়ে গেল। হ্যাঁ, আপনি কেবা করে এই কথা বলতে পারলেন? আমার কি আঙ্কেল মনে হয়?
শুনুন, আপনাকে আঙ্কেল মনে হয় না, দেখতে শুনতে সবাই আপনাকে আঙ্কেলই বলবে।
কি বলবো আপনাকে, আপনার সাথে কথা বলে জুত পালাম না, বুঝতে পারছেন তো? আপনি দরকার হলে চলে যান, আপনার সাথে কথা কব না আমি, বুঝতে পারছেন তো?
শুনুন, আপনি এই বয়সে রাস্তাঘাটে কোনো মেয়েকে এভাবে আর ব্যারিকেড দিবেন না।
আপনি বিটি মানুষ হয়েছেন, বিটি মানুষের মতো কথা কবেন, বুঝতে পারছেন তো?
বুঝতে পারিছি।
হুম, যান, আপনার সাথে কথা বলে আমার চরম লস হয়ে গেল, যান।
ওকে ওকে, চললাম।
শালার মুডটাই নষ্ট করে দিল, যান। শালা ঢেপসি আমারে কয় আঙ্কেল, হা হা হা, এটা কথা বললো? যাক ভুল করে বলেছে বোধহয়, অরিজিনালি ভাবে আমাক আঙ্কেল বলতে পারে না।
হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, খিদাও পেয়ে গেছে। আরে মা তো বিস্কিট দিছিল, বিস্কিট আগে খাই। তাও ভালো যে মা মনে করে বিস্কিটটা আমার হাতে ধরাই দিছিল, অবশ্য নিতে চাই নাই, নিয়ে লাভই হয়েছে।
সারাদিন দাঁড়া থেকে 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 এইবার বোধহয় আমি জীবনে এইবার পেলাম। উফ, জিনিসটা তো কঠিন জিনিস রে, এই জিনিস হাতছাড়া করা যাবি না রে, বুঝতে পারি। চাও
যাই একটু চান্স নেই।
যাই একটু চান্স নিয়ে দেই, হয় নাই। আপনার নামটা কি বলুন তো? ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু না, আমি মানুষ, সাধারণ মানুষ। খুব খিদে লাগেছে বুঝি না?
খিদা লাগছে, কিন্তু আপনি কে?
আমারে দেখে তো মানুষই মনে হয় না, মানে দূর থেকে তাকিয়ে আপনাকে দেখলাম তো খুব ভালো লেগে গেছে, এই জন্যই কাছে আগা আসলাম। তা
তা আমার কাছে কেন?
তা বলতে পারেন, ব্যাপার হয়েছে কি যে আপনার দেখে আসলাম। তা আপনার বাসা যেন কোথায়?
যেখানেই থাক, আপনাকে বলতে যাবো কেন?
আহা, আমি তো আপনার সাথে বন্ধুত্বও করতে পারি, তাই না?
আমি আপনার সাথে বন্ধুত্ব করতে যাব কোন দুঃখে? হ্যাঁ,
আহা, করেন না করেন সেইটা বড় কথা না, করতেও তো পারেন, তাই না?
এই সুদাই দাঁড়ান, সরেন সরেন, আর যান কইতেছি এখান থেকে যান, আমাকে আমার মতন থাকতে দেন।
সেটা তো থাকবেনই। আপনি রাগ হন কে, রাগ হন কে? হ্যাঁ, ভালো কথা করছি, আমি তো খারাপ কিছু বলিনি খালা।
কি?
এই দেখেন চামড়ার,
এই, আমাকে দেখে খালার মতন মনে হয়?
এই দেখেন চামড়ার মুখ তো স্লিপ হয়ে গেছে, বুঝতে পারছেন তো? এই জন্য আর কি মাইন্ড করবেন না, আপা কই যে খালা হয়ে গেছে।
ঠিক আছে, আমি আপনার খালা, আমি আপনার মা, আমি আপনার কিছু না। এখন দয়া করে আপনি যান, যান এখান থেকে যান।
তা ঠিকই আছে, কিন্তু একখান কথা আমি বলতে চাই, সুযোগ দেবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটি প্রশ্ন তো, একটা প্রশ্ন করার পর আপনি কিন্তু চলে যাবেন, দুইটা কথা কিন্তু বলবেন না।
আপা আপনি খান কি?
কি বললেন? কি বললেন আপনি? আমি খান কি?
দেখেন এমন করতেছেন কা, আসলে আপনি খান কি?
চুপ বিয়াদব, এত নোংরা কথা তোর মুখ দিয়ে বাড়াই কিভাবে? ওই ওই তুই আবার দেখছস খারাপ কিছু, খারাপ কথা কস। এদিকে আসেন।
হ্যাঁ, মহিলা মানুষের শব্দ পাওয়া যাইতেছে, যাই তো দেখি কি হইছে।
এই জলদি হাড়ি পাতি
কে কোথায় আছেন? এদিকে আসেন।
আমারে ছেড়ে দেন। হাই রে হাই,
আরে আমারও ছেড়ে দেন। এই জঙ্গলে মহিলাগুলোকে ইফটিজিং আমাকে এই এলাকায় কেডা কার এত বড় সাহস দেয় দেখি তো।
আরে আমার ছেড়ে। আবার আপনি রাগ করেন কে? আমি নোংরা কথা বলি নাই তো, আমি বলছি আপনি তো আসলেই খান কি।
আবার আমার গালি দেন? ঠিক আছে, দেখাইতেছি আপনার মজা। কে কোথায় আছেন?
কি হইল?
এদিকে আসেন, তো মজা দেখাইতেছে এখনই।
আপনি মাইন্ড করছেন কে?
বাঁচান,
কি হয়েছে বা কি হয়েছে?
দেখেন না এই লোকটা, এই লোকটা
ওই বাবা কি হইছে জঙ্গলে, কি করছে হেই বেড়া? হ্যাঁ কোন তো আমারে
এই লোকটা আমার খারাপ কথা কইছে।
কি কইছে কোন? এই কি কইছে আরে? হ্যাঁ
আমি কইছি আপা আপনি খান কি?
এই বেটা, এই তুই আমাকে এলাকার মেয়ে করে খারাপ কথা কস। এই বেটা তোরে আজকে তো তোর চাপা দাঁত সব খুইলা ফেলাম। এই তুই যা ফেলাস নিয়ে আয়। এই হ্যাঁ
আর দাঁত উঠিয়ে এলাম, দাঁত উঠিয়ে এলাম।
ভাই ভাই আপনি এই লোকটা ধরে রাখেন, আমি বাসায় যাই, যে আব্বার মারে ডাইকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আর আমরা এই গাছের বাইরে যেতেছি, আপনি চালু করে যান। এলাকার চেয়ারম্যান মেম্বার সহ নিয়ে যাবেন, যান চালু করে যান। এই এই পাতলা, এই তোর গামছা কই?
আপনি
হ্যাঁ গামছা দিয়ে বান।
গামছা তো নাই আজকে।
আচ্ছা ঠিক আছে, আর এই যে গাছের চিপা দিয়ে একটা ঢুকে তো।
এই যে এই যে এই যে এই যে
ভাই প্লিজ প্লিজ শোনেন কথাটা ভাই,
এই তাই কি? হ্যাঁ আমাকে এলাকার মেয়ে করে তুই খারাপ কথা কবি বেটা, কোথা থেকে আইছ তুই? হ্যাঁ
আমি একটা সম্ভ্রান্ত পরিবারের সওয়াল হচ্ছে এরকম কথাটা।
তাই সম্ভব তো তুমপাটটা আজকে সব মাইরে সোজা বানিয়ে এলাম একবারে, ব্যবহার ট্যাবহার খারাপ করস।
দেখেন ভাই,
হুম
সম্ভ্রান্ত পরিবার ছেলে।
না ভাই আপনার কথা শুদ্ধ হচ্ছে না, সম্ভ্রান্ত পরিবারের সওয়াল।
হ্যাঁ ঠিক আছে, কথা সত্য না হইলেও কিন্তু মায়ের ঠিকই সত্য হইব।
এই এই বেটাই তুই যখন খারাপ কথা কস ওইটা সুন্দর শুদ্ধ হইতাছে, আর ওর কথা শুদ্ধ হয় না।
হ্যাঁ খালি আসুক মেয়েটা।
ওই মূর্খ বলা যেমন পারে ওরম কইব। তবে তোর আজকে মাটি পার থেকে মাথা পর্যন্ত তোর আজকে শেষা ঝাড় বানিয়ে এলাম।
হ্যাঁ
দেখেন ভাই আমার কোনো দোষ নেই ভাই।
মা, আব্বা,
কি রে কি হইছে, কান্দাছিস কে?
মা তুমি ঠিক কথাই কইছিলা, গ্রামের মানুষ ভালো না।
রে সিলাসিলি করস কে?
কেন কি হইছে? এই যে দেখো ওই কান্দাছে।
কি রে তুই কান্দাছিস কে?
আব্বা আমি না গ্রাম ঘুরতে গেছিলাম আজকে, গাছতলায় দাঁড়ায় দাঁড়ায় বিস্কুট খাইতেছিলাম। একটা লোক কোন জায়গাতে যেন আইসে পড়ছে, আইসে কইতেছে কি জানো?
তোর কি কোনো খারাপ কথা কইছে? তুই আমার কাছে ক,
হ আব্বা খারাপ কথা কইছে।
কি এমন কইছে যে তোর কান্দা লাগতাছে, বুঝলাম না আমি।
তুই আমার কাছে ক, দেখ কি কইছে।
আব্বা আমি সেই কথা মুখেও আনতে পারবো না।
হুম,
তা যদি মুখেই না আনস তাহলে আমরা শুনবো কিভাবে আর বুঝবো কিভাবে?
হ্যাঁ বিচারটা করবো কিভাবে?
কমু
ওই দেখো কই কমু
ক।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কিট খাইতেছিলাম, লোকটা এসে কয় আপা আপনি খান কি?
কি এত বড় সাহস, আমার মেয়ের খান কি কয়? হ্যাঁ, ওর আজকে আজকে কাইজা করে।
আরে চুপ করো, গ্রামের মানুষ তো শুনবো। সি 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 সি, শোনো তোমার মাইয়ার দোষ আছে। তোমার মাইয়ার আমি কইছি এই ড্রেস পরে বাইরে যাইস না। এখন কি আর দোকানে গেছে?
বাইরে কই গেছে? দোকানে গেছে।
দোকানে যায় নাই, তোমার মাইয়া গেছে গ্রামে ড্যাং ড্যাং করে ঘুরতে, বারবার কইছি তোমারে নিয়ে যাইতে। এখন ওরা বুঝুক।
ওই ওই কি বুঝবো কি বুঝবো, আমার মাইয়া ঘুরতেই পারে। ওই তোরে যে পোলা খারাপ কথা কইছে ওই পোলাটা আমার দেখা দে।
আব্বা ওই পোলারে আমি বাগানে গাছের সাথে আটকে রেখে আইছি মানুষজন রেখে।
তাই নাকি? ওই চল চল তাড়াতাড়ি চল।
আচ্ছা ঠিক আছে চলো, এই দরজা আটকাবো না।
আয় আয়
হ্যাঁ আইতেছে নাকি?
অনয় নাকি? হ্যাঁ এই চুপচাপ খাড়ায় থাক, এত লরস কে তুই?
এবার করতেছেন
আরে
ভাই আইছে আইছে।
কে?
এবার করতেছে কে বুঝবা?
কো কো
এই যে এই যে
এই
আয় আয় আমি না আমি না আমি না, এটা
এই যে
চাচা চাচা এটা না এটা।
এই পোলা কইছে, এই আমার মাইয়ারে তুই খারাপ কথা কইছস, তোর এত বড় সাহস, হ্যাঁ তোরে বেটা আজকে সাইজ কইরালাম।
বিশ্বাস করেন আঙ্কেল, প্লিজ বিশ্বাস করেন, আমি আপনার মেয়ের কোনো খারাপ কথা কইনি।
দেখছো দেখছো কি কয়? এই খারাপ কথা যদি নাই কয় তাহলে আমার মাইয়া কান্দে কি লিগা? তোর বাইন্দে রাখছে কি লিগা? হ্যাঁ
আয় তুমি চুপ থাকো। ওই সত্যি করে কথা আমার মাইয়ারে কি কইছস?
আঙ্কেল একটা কথা কর চান্স আমার দেন।
হ্যাঁ হ্যাঁ ক ক।
ওই তোর কি আর সাউন্ড দিব রে?
ওই খারাপ
আমি কই আফা, আমি কই, শোনেন শোনেন,
দেখছো দেখছো, এই দেখো তোমার কয় আঙ্কেল, আমার কয় আফা, চিন্তা করছো?
সমস্যা না, ম্যাচিং করে নেব। ক।
আমি আপনার মেয়ের অবাক করে কইনি, শুধু আপনার মেয়েকে বলেছি আপা আপনি খান কি।
আবার ওই কথা ক।
এই, শোনেন শোনেন, হ্যাঁ, আপনারা আমার জীবনে অনেক মারা মারেছেন, বুঝতে পারছেন তো, আর মারবেন না।
এই রাখ রাখ।
আসল কথা আছে কি শুনবেন, আপনার মেয়ের হাতে এটা কি কান্ত ওই বিস্কুট খাচ্ছে, তাইতি করছে আপা আপনি কি খাচ্ছেন, বুঝতে পারছেন তো।
বিস্কুট। হ্যাঁ
আসলে কি বলবো আপনাদের, হ্যাঁ, আর শালারা জন্ম নাই আমার মারিয়ে থুয়ে গেল।
তোর বুঝার ভিতরে ভুল আছে বুঝছস?
এ শোনা, বুঝার ভিতরে ভুল আছে, হ্যাঁ কোয়ার ভিতরে ভুল আছে। হ্যাঁ এটা কইতে পারলো না আপনি খান, আপনি কি খান? হ্যাঁ কইলো কি লিগা আপনি কি খান কি?
চুপ কর, এনাঙ্গ বুঝার ভুল আছে, উল্টা পাল্টা কথা কইলে আমি গুতা খান লাগবো বুঝছস?
ঠিক আছে ঠিক আছে।
বাবাজি শোনো, এই জামা না, এই
আচ্ছা কোন ও এই যে কামলা দিয়ে মার খাওয়ালেন, আপনার মেয়ে আমার কথাটাই বুঝতে এলো না, আপনি আমার কথাটা একটাবারও বোঝার চেষ্টা করতে পারলেন না।
বাবা যা মারছি মারধর করছি গালাগালি করছি মনে করবো যে আশীর্বাদ করছি বাবা, কিছু মনে করেন না।
আপনার মেয়ে নিজে হাতে মারলো, মনের কাছে বুঝ দিতাম, ব্যথা লাগতো না, বুঝতে পারছেন তো।
আচ্ছা বাবা।
হ্যাঁ না, এইভাবে ডাইরেক্ট কথা কওয়া যাবে না রে, কথা কওয়ার সময় দাড়ি কমাতে কথা কওয়া লাগবে ভাই। আমরা সবাই কিন্তু দাড়ি কমাতে কথা কব, বুঝতে পারছেন তো ভাই।